এটা হচ্ছে সোলার ইনফ্রারেড সেন্সর অ্যালার্ম। এটা অর্ডার করা হয়েছে অ্যামাজন থেকে। এটার উদ্দেশ্য হচ্ছে আমার বাগানে প্রচুর হরিণ অ্যাটাক করে, এবং এই আপনারা দেখেন এখানে কিছু সিম্বল দেওয়া আছে। বাগানের ভিতরে যদি মানুষ, হরিণ, অন্যান্য জন্তু জানোয়ার লাইক কাক, পাখি, ইভেন ইঁদুর পর্যন্ত ঢুকে এটাকে সেন্স করতে পারে, এবং এই সেন্সরের ফাংশনটা very nice. I feel that এটা আসলে আমার গার্ডেনকে প্রোটেক্ট করবে। এই জন্য আপনাদের সাথে শেয়ার করতেছি। আপনাদের যদি লাগে তাহলে অ্যামাজন থেকে অর্ডার করতে পারেন। মূলত এইটা হচ্ছে সেন্সর। এই সেন্সরের আমি দেখাচ্ছি, এখানে হচ্ছে একটা হচ্ছে রেড, একটা হচ্ছে ব্লু সেন্সর। I think এইটা হচ্ছে, এটা হচ্ছে রিয়েল সেন্ট্রাল সেন্সর, আর এটা হচ্ছে red L E D and blue L E D, আর এই দুইটা হচ্ছে মাইক, যেটাতে প্রচণ্ড সাউন্ড হয়। আপনাদের এখানে দেখাচ্ছি, এটা হচ্ছে ক্যাটালগ। এই দুইটা হচ্ছে গ্রাউন্ড ইনসার্শন, যেটার মধ্যে দাঁড়াবে। এই এই হচ্ছে এখানে এটা লক হবে, গ্রাউন্ড ইনসার্শনের মাধ্যমে এটা স্ট্যান্ড আপ হবে। আর এখানে সুইচ অন অফ বাটন আছে, দেখতে পাচ্ছেন। আর আর এই হচ্ছে টপ, যেটা হচ্ছে সোলার পিক করবে, এবং সোলার সাথে সারাদিন পিক করার পর রাতে এটা সেন্স কাজ করবে। এই হচ্ছে বক্স। আপনারা যদি অর্ডার করতে চান, এখানে প্রোডাক্ট কোড কোড আছে, আপনারা দেখতে পারেন প্রোডাক্ট কোড এবং অর্ডার করতে পারেন। I hope এটা আমার গ্রাউন্ডে এখন দিব, অ্যান্ড আমি ইনশাল্লাহ আপনাদেরকে জানাবো এটা কিভাবে ওয়ার্ক করছে। Thank you.